অবশেষে আমিও চলে এলাম ফ্রি ফায়ার ছেড়ে পাবজিতে ঢুকে গেলাম। সবাই দেখছি ফ্রি ফায়ার থেকে পাবজি চলে এসেছে, তো আমি বাদ দিয়ে লাভ কি, আমি চলে এলাম ফ্রি ফায়ার থেকে পাবজি চলে এসেছি। তো আমার দোয়া ভালোবাসায় যদি পাবজি পাক্কা মার পারি আলহামদুলিল্লাহ, আর না পারি তাও আলহামদুলিল্লাহ, কারণ সবসময় শুক্রিয়া জানানো সবার। কি চাই কি দিছে?
Broken spirit, disparity, balance bursting at
আরে এটা কিছু বুঝি না ভাই, কি দিছে না দিছে কিছু বুঝি না, বুঝছেন? নতুন তো। তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। কি মোট ভাই, আহা হা।
this illusion disturbing outside.
তার জন্য বলে সবাই পাবজিতে চলে আসো, এটা ফ্রি পেয়ে গেলে লাভ নাই।
Maybe it's time we turn the tide.
অনেক টান দেয়, অনেক টান দেয় ভাই PUBG, ইয়া ফ্রি ফায়ারে অনেক টান দেয় এখানে পাবজিতে।
Fire and water combine make steam.
free ফায়ারতে চলে আসো পাবজিতে ব্রো।
Wind and earth can make the strongest quake.
হ্যাঁ বুঝবা বুঝবা যে বাসটা খাইবা free ফায়ারও বুঝবা আলবা।
Best of us becomes a team. It'll only be too easy to say. Nothing, no nothing, nothing's getting in our way.
চলে আসো ভাই, সবাই চলে আসো ফ্রি ফায়ারে চলে আসো, পাবজিতে চলে আসো।
No, nothing, nothing, nothing's getting in our way. In every attack, I'll have your back as we're charging like bats out of hell. And we'll hold our ground and we won't back down till we're ringing the victory bell.
100 দিছে ভাই, আহা Ha আহা হা হা হা।
Together we're a force that can't be tamed.
তোমাদের দোয়া ভালোবাসায় অবশেষে আমিও চলে এলাম, কিন্তু দেখা যাক।
And nothing's getting in our way. Our hearts are screaming,
সম্মানটা রাখো ভাই, সম্মানটা রাখো, বুঝছো? আমাদের সম্মানটা রাখো, বুঝছো? যারা যারা লাইকটা করো না লাইকটা করে দিও, কিন্তু যারা যারা এখন like comment share করো না অবশ্যই করে দাও।
dreaming of nightmares were a synchronizing, cohesive machine. Together, no surrender, no defeat. Fire and water combine make steam.
যারা যারা এখনো লাইক করো না like করে দাও Bro.
Wind and earth can make the strongest. The best of us becomes a team. It'll only be too easy to say.
এ দুদিনে share করে দাও bro, দুদিনে শেয়ার করে দাও প্লিজ, দয়া করে শেয়ার করে দাও ইয়ার।
Nothing, no nothing, nothing's getting in our way. No, nothing, nothing, nothing's getting in our way.
দু তিনটা শেয়ার করে দাও আমাকে ইয়ার, Share bro bro ও ব্রো শেয়ার করে দাও।
In attack, I'll have your back as we're charging like bats out of hell. And we'll hold our ground and we won't back down till we're
তোমরা দয়া করে পাবজিতে ঢুকে যাও, বুঝছো? পাবজিতে ঢুকে যাও, বুঝছো? লাইকটা করে দাও ব্রো, ফার্স্ট লাইকটা করে দাও,
together. We're a force that can't be tamed.
First time like করে দিও, first time, first time bro, bro first time like করে দিও।
And nothing, nothing's getting in our way.
সাপোর্ট করে বুঝছো, সাপোর্ট করে বুঝছো ব্রো। পাবজি চলে আসি তো সবাই হ্যাকারের জ্বালা ফ্রি ফায়ার খেলা জানো না বুঝছো। পাবজি চলে যাই, নেক্সট সবাই পাবজি খেলবো বুঝছো। ওয়ার্ল্ডে গিয়া দেখা যাক কি করতে পারি, ওয়ার্ল্ডে দেখি। নেক্সট মিস্টেক আছে।
Nothing, nothing's getting in our way. No, nothing, nothing, nothing's getting in our way. In every attack, I have your back.
Hello bro, hello bro.
Ringing the victory bell.
হ্যাঁ আমার কিক মেরে দিছে, অপমান।
Can be tamed.
But PUBG তো ভালো ভালো প্লেয়ার আছে, কি করলো কামটা,
Nothing's getting in our way.
অপমান। হ্যালো ব্রো, আসসালামু আলাইকুম। এই ম্যাপ খেলবো না, এটা ম্যাপ খেললে পুষতো না ভাই। লাইকটা করে দাও, লাইকটা করে দাও, ঝটপট লাইক করো, ঝটপট লাইক করো। এ ব্রো আসসালামু আলাইকুম। ও বা কিক, what what Joker,
No, nothing,
আমি কি এত বড় কিক মেরে দিছো আমাকে?
no,
What is the what is the what is the
nothing's getting in our way.
what is the what?
I'll have your like bats out of hell.
অপমান, অপমান। আমি তো মনে হচ্ছে পাবজি প্লেয়ার ভালো থাকে ভাই।
Back down till we're
hello আসসালাম।
What?
চলে গেছে ইয়ার, এতক্ষণ লাগে আমি কি করছি দেখছেন?
Fire and water combine to make steam. Wind and earth, they make the strongest crew.
তো আমি বিরিয়ানি খেলাম এক গালি নিয়ে।
The best of us becomes a team.
চলো guys চলো বিরিয়ানি খেলে আসি। মাস্টার গেম মাস্টার একটু হবে হবে।
Nothing's getting in our way. No, nothing.
এখন চলে গেছে
Nothing's getting in our way. In every attack, I'll have your back as we're charging like bats out of hell. And we'll hold our ground and we won't back down till we're in a victory.
পাবজিতে সবাই চলে আসো, পাবজিতে চলে আসো গাইস, পাবজিতে চলে আসো।
And nothing, nothing's getting in our way.
Hello guys, যারা যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাই দয়া করে একটু সাবস্ক্রাইব করে একটু লাইক দিয়ে যাও প্লিজ। তোমাদের দোয়া ভালোবাসাই আমার অনেক প্রয়োজন।
I won my last match.
আমি কিল করে ফেলছি রে, একটা লাড়কিকে মেরে আমি কিল করে ফেলছি।
লাফ দিয়ে দিয়ে ঘুষি দিয়ে মেরে মেরে হালুয়া বার করে দে। ওইখানে সামনে একটা বান্দা মনে হয় আছে, আমি দইরা যাইতাছি রে বাবা। এখন দেখি কলা বাবা পাবজি খেলে, সবাই পাবজি খেলে, আমি কেন বাদ রাখবো, আমি তো পাবজি খেলবো। হইসা হইসা বৈশা যান, বৈশা বৈশা পাবজি খেলা দেখেলাম। দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন রে বাবা। বেল আইকনটি বাজিয়ে দিলে আমার হাগুয়া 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 আবার হয়ে যাবে না রে বাবা। গান তো খোঁজায় খোঁজায় পাইতাছি না রে বাবা। Oh my god, what is this? Hey, hey. Oh my god, 9.
Don't give up. Your teammates can still recall you.
Come from minus, come from what? আমার কোথা থেকে ইয়ার?
Please recall me.
হ্যাঁ হ্যাঁ, এনিমি ভাই, রিভাইভ দাও, রিভাইভ দাও। প্লিজ।
ও আসসালামু আলাইকুম ব্রো।